নমস্কার বন্ধুরা, মেনকা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সাটিং মাছের বেগুন দিয়ে ঝাল করব। তো কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখাই।
তো আমি এখানে সাটিং মাছগুলো নিয়েছি, দেখুন ভালো করে কেটে ধুয়ে নিয়েছি মাছগুলো। এই মাছটা খেতে খুবই ভালো লাগে আর খুবই টেস্ট হয় মাছটা। তো আমি এই মাছটায় নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটায়। এই মাছটা সর্ষে দিয়ে করলে খুব ভালো লাগে খেতে আর দারুণ হয়, টেস্টটাও খুব ভালো হয়। তো এইভাবে মাখিয়ে রাখলাম। এবার কড়াই তেল দিয়ে দিয়েছি। তো মাছগুলো এবার ভেজে নেবো। খুব বেশি কড়া করবো না মাছগুলো, হালকা করে মাছগুলো ভেজে এইভাবে তুলে নিয়ে যাবো। তো এখানে আমি বেগুন কেটে নিয়েছি, আলু কুচি নিয়েছি লম্বা লম্বা করে, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর টমেটো কুচি নিয়েছি একটা। তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি এখানে সাদা বেগুন নিয়েছি, আপনারা থাকলে কালো বেগুনও দিতে পারেন, এতে টেস্টটাও খুব ভালো হবে। সাদা বেগুনও খুব টেস্ট হয়। তো আমি এইভাবে সাদা বেগুনগুলো এবার লাল লাল করে ভেজে তুলে নেবো। এবার কেটে লাল লাল করে একটু আঁচটা বেগুন ভাজার সময় একটু জোরে দিতে হবে, কেননা বেগুনে খুব বেশি তেল টেনে নেয়। তো আমি এইভাবে আঁচটা একটু জোরে দিয়ে বেগুনটা ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলে একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলো একটু হালকা করে ভাজা করব, খুব বেশি ভাজা করব না। তো বেগুন তুলে নিয়েছি দেখলেন। তো আমি এবার কাঁচা লঙ্কা আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে একটু ভাজা ভাজা হয়ে আসবে, আলুটা নরম হয়ে আসবে। ওই জন্য আমি একটু কম আঁচে ভেজে নেবো আলুটা। এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। আর এই মাছটা খেতে খুবই টেস্ট হয়। তো আমি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিচ্ছি আর একটু। এভাবে কষে নিচ্ছি। গ্যাসটা একদম মিডিয়ামে রেখেছি আমি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোগুলো কুচি রেখে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হলুদ দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু।
আর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে কষে নেবো। তা আমার চ্যানেলে যে সকল নতুন নতুন বন্ধুরা আছো, তো বন্ধুরা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে নতুন নতুন রেসিপি আপনার সঙ্গে আরও শেয়ার করতে পারি। তো দেখুন আমি এটা ঢাকা দিয়ে রাখলাম, একটু কষে নিয়েছি, একটু ঢাকা দিয়ে রাখলাম। এতে ঢাকা দিলে কি হয়, আলুটা আর টমেটোটা একটু নরম হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে ঢাকা দিয়ে রান্না করলে। তো সামান্য একটু জল দিয়ে একটু নাড়াচাড়া কোনো মশলাটা একটু আবার একটু কষে নেবো জলটা দিয়ে। এই মাছটা খুব ভালো লাগে খেতে আর খুবই ভালো হয়। সর্ষে বাটা দিয়ে করলে আরও ভালো লাগে। তো আমি আজ বেগুন দিয়ে করেছি, সর্ষে বাটা দিয়ে আজ করিনি। তো এইভাবে একটু জল দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়েছে বলে বেশি জল দিলাম না, কেন এটা গামাগা হবে, বেশি ঝোল টোল হবে না, কষাও হবে না। তো আমি দিয়ে দিয়েছি, দিয়ে বেগুন ঝোলটা ফুটে গেছে। এবার আলু আর বেগুন বেগুনগুলো আর মাছগুলো দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো মাছটা আর বেগুনটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো। নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো একটু, মাছটা তাহলে একটু সিদ্ধ হয়ে যাবে ভালো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার খুলে দিচ্ছি, ঢাকনাটা খুলে দেখছি। দেখুন ঝোলটাও ফুটে গেছে, আলুটাও একদম নরম হয়ে গেছে। আর একটু জলটা একটু কমিয়ে নেবো ঝোলটা। আমি নুন দিয়ে দিয়েছিলাম, আবার এখানে একটু নুন কম হয়েছে, নুনটা আপনারা দেখে দেবেন। আমি নুনটা এখানে দিয়ে দিলাম আর একটু, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতাটা দিলে খুব সুন্দর সেন্ট হয় আর খেতেও খুব ভালো লাগে। তো ধনে পাতা একটু দিয়ে আমি এটাকে নামিয়ে নেবো এবার। তো বন্ধুরা কেমন হলো রেসিপিটা একবার কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। তো এখন মতন আবার এলাম, নমস্কার।